শ্রদ্ধেয় স্যার, আপনি বিমান বাহিনী প্রধান হলেন, বিমান বাহিনী প্রধান হলেন, আপনার চতুর্থ বিমান বাহিনী প্রধান, আপনি chief of air staff fifth September থেকে ছিয়াত্তর সালের এইট ডিসেম্বর সাতাত্তর সাল পর্যন্ত ছিলেন। এই সময়ে আপনি চতুর্থ এয়ার স্টাফ, এয়ার চিফ। সেই সময়ে আমরা ছোট ছিলাম স্যার, একটা বিমান ছিনতাই হয়েছিল জাপানের এয়ারলাইন্স। হ্যাঁ, সেই বিমানে আমরা কিন্তু তখন আপনার নাম মুখে মুখে ছিল আমাদের, যে এই বিমান ছিনতাইয়ের ঘটনাটাকে পুরো ট্যাকেল করেছেন আমাদের বিমান বাহিনী প্রধান air vice marshal A G Mahmud. এবং বিমান বাহিনী সম্পর্কে কিন্তু তেমন একটা ধারণা ছিল না এর আগে মানুষের। বিমান বাহিনী ঠিক আপনার মাধ্যমে কিন্তু পুরো বাংলাদেশের জনগণ জানতে পারে যে হ্যাঁ, বাংলাদেশ বিমান বাহিনীর একজন এয়ার চিফ আছেন এবং তিনি হলেন air vice air marshal air vice marshal A G Mahmud. আপনি সেই ঘটনাটাকে পৃথিবীতে নাড়া দিয়েছিল, শুধু বাংলাদেশে নয়। সেই সময়ে আপনি কত সূক্ষ্মভাবে সেই সিচুয়েশনটা ট্যাকেল করে বাংলাদেশের মর্যাদা রক্ষা করে, সে সম্পর্কে যদি সংক্ষেপে একটু বর্তমান প্রজন্মের বলেন বলেন।
সংক্ষেপে আমি বলি, খুবই খুবই সংক্ষেপে আমি বলবো। এই কাজটা করার জন্য আমাকে জাপানি এম্পায়ার আমাকে একটা অ্যাওয়ার্ডও দিয়েছে।
জি স্যার।
সেটা হচ্ছে Order of the Rising Sun, Gold and Silver Star.
G G sir.
আচ্ছা, এটা হচ্ছে জাপানির তরফ থেকে। কিন্তু একটা কথা হচ্ছে যে আমাদের দেশের তরফ থেকে আমি বলতে গেলে কোনো রিকগনিশনই পাই নাই। বাট আমি আমি এটা কিন্তু মনে করেন আমি কমপ্লেন করছি, বাট আমি আমি ফ্যাক্ট বলছি।
Sir, right sir.
এবং এবং যে এই কাজটা করতে গিয়ে আমি এত বড় একটা কাজ করলাম, কিন্তু আপনি আশ্চর্য হবেন, the first person who was a victim of the whole thing was me, because I took the whole responsibility on my shoulder and I said, if anything has gone wrong, I am being responsible, I will be held responsible. If anything has gone right, the president should get the benefit.
Sir sir.
জাপানি মিনিস্টার যখন আসলো, সে আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি চাও? তাই বলে, তুমি আমার কাছে জিজ্ঞেস করিও না, তুমি যা কিছু জিজ্ঞেস করতে চাও তুমি প্রেসিডেন্ট জিয়াকে জিজ্ঞেস করো, he will tell you what he wants. পরে আমি বলেছিলাম যে আমাদের একটা বোয়িং দাও, আমি বিমানের চেয়ারম্যান ছিলাম তো, বোয়িং ওরা দিয়েছিল ছয় বিলিয়ন ছয় মিলিয়ন ডলারের।
I see.
আমি যেটা বলতে চেষ্টা করছি সেটা হচ্ছে যে এই যে এত বছরের কাজ, দায়িত্বটা নেওয়া এবং দায়িত্ব পূরণ করা অ্যাট অল আপনার under all situation, এটা তো ইনগ্রেইন ছিল। সো আমার কাছে একটা বুঝলাম, ওই প্লেন আসার পরে ওর অনেক ডিটেলস আছে, দেখলাম যে আমাদের দেশে একটা ন্যাশনাল ক্রাইসিস হয়েছে।
Sir sir
তখন armed forces also was not that stable. সেইখানে যদি গুলিগোলা চলতো তাহলে government would have definitely fallen, because যেটা পরে কু কাউন্টু এটসেট্রা এটসেট্রা প্রমাণ হয় যে ওটা ডেফিনেটলি গভর্নমেন্ট ফেল করতো। তো আমার উপরে আমার উপরে নিজে I define my duty that I have to deal with this problem and peacefully finish it. Otherwise, we are going to have a big problem and many and which will not be controllable.
sir sir sir
এই হচ্ছে, এই কারণে আমি through compassion of human lives and through common sense, আমরা যারা ইউনিফর্ম পরি আমরা যারা ইউনিফর্ম পরি আমরা কিন্তু ওয়েপন ক্যারি করি।
right sir G sir.
And as a fighter pilot, you can imagine how much ordnance we carry, but not to kill.
True true sir true
And also, when you go, it's not that we kill and come back. We may come back, may not come back.
sir sir
We may get killed. But the point is this, we wear uniform to defend our country. And what do we defend? We defend human lives.
sir sir.
So actually, we are defense forces. In actual case, we are we are uniform পরে থাকি, আমরা সব কিছু করি for the defense of the country না only, but to defend the human lives. যে আমাদের দেশের লোকজন যেন আঘাত না খায় সেজন্য আমরা আগে বেরিয়ে যাই, আঘাত যদি আসে আমাদের উপরে আসুক আগে, তারপরে যদি আঘাত আসে, বুঝেছেন তো?
sir G sir.
এই ফিলোসফিটা is very important to understand that we don't carry arms to kill,
Kill, to save the people.
but to defend.
Sir. Right
And we carry uh, ammunition in got all that aircraft. আরেকটা হচ্ছে যে an air force when it carries heavy ordnance, when you let go the pilot, the pilot can be recalled.
sir sir sir.
So without without opening fire, you can be recalled. এই ফ্লেক্সিবিলিটিটা অন্য অন্য ইতে পাওয়া যায় না, পারবেন না। Only a fighter pilot can provide you the country that flexibility, that taking all the weapons, the moment you tell me go, I go.
sir
The moment you tell me come back, I come back.
If the situation changes.
Right.
It is a great uh, air power is one of the most important characteristic. আমি বললাম যে কত কথা বললাম আর কি।
হুম।